হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের ঘুরে আসি সোনারগাঁ গল্পটি। তো পাঠের শুরুতেই দেখো তোমাদের এখানে বইয়ে একটি ছবি দেওয়া আছে, ছবিটি হচ্ছে সোনারগাঁ পানামনগরের ছবি। তো শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনীর সমস্যাগুলো সমাধান করে দেব, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর গল্পটি অবশ্যই সম্পূর্ণটা ভালো করে পড়তে হবে, তা না হলে প্রশ্ন উত্তর এবং প্রশ্ন উত্তরগুলো বুঝতে পারবে না এবং অনুশীলনীর সমস্যাগুলো বুঝতে অসুবিধা হতে পারে। তো শুরু করছি। জানুয়ারির মাঝামাঝি, শীতের সকাল, কুয়াশার আবরণ ভেদ করে সূর্য কেবল উঁকি দিচ্ছে আকাশে। এর মধ্যে সবাই পৌঁছে গেছে স্কুলে। সাবিহা, নমিতা, কবির, সুবীর সবাই। হাসান স্যার তো আগেই এসে গেছেন। সবাই যাবে শিক্ষা সফরে, ঐতিহাসিক সোনারগাঁও যাবে তারা। কি আনন্দ, কি উচ্ছ্বাস সবার মনে। সাবিহা ভাবছিল সোনারগাঁও আসলে দেখতে কেমন, এটা কি সোনা দিয়ে মোড়া কোনো গ্রাম? হঠাৎ তার চিন্তায় ছেদ পড়ল। হাসান স্যার সবাইকে বাসে ওঠার জন্য তাড়া দিলেন। সবাই সুশৃঙ্খল হয়ে বাসে বসল। হাসান স্যার এবার ঢাকার একটি ম্যাপ ঝুলিয়ে দেখালেন, বললেন, এই দেখো সোনারগাঁও। ঢাকা থেকে সোনারগাঁয়ের দূরত্ব 27 কিলোমিটার। এটা নারায়ণগঞ্জ জেলায়। ঢাকার দক্ষিণ পূর্বে এই প্রাচীন নগরী সোনারগাঁওয়ের অবস্থান। সবাই মনোযোগ দিয়ে শুনছিল হাসান স্যারের কথা। তিনি জানালেন, আমরা গুলিস্তান যাত্রাবাড়ি ফেলে এসেছি। এবার আমাদের বাস চলছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পথে। কাঁচপুর ব্রিজ পার হয়ে একটু গেলেই সোনারগাঁও। দেখতে দেখতে বাস এসে পৌঁছালো সোনারগাঁও। সোনারগাঁওয়ের মাটিতে পা দিয়েই সাবিহার মন খুশিতে ভরে উঠল। চারিদিকে সবুজ গাছপালা আর শীতের সকালের মিষ্টি রোদ্দুর। প্রথমেই তাদের চোখে পড়ল এক গম্বুজ বিশিষ্ট একটা প্রাচীন মসজিদ। স্যার বললেন, এটা হচ্ছে গোয়ালদি মসজিদ। মোগল স্থাপত্য শৈলীর অপূর্ব নিদর্শন রয়েছে এই মসজিদে। তবে এটা তৈরি হয়েছিল মোগলরা বঙ্গদেশে আসার আগে। হাসান স্যার আরও জানালেন, প্রাচীনকালে সমৃদ্ধ সুবর্ণ প্রাচীনকালের সমৃদ্ধ নগর সুবর্ণগ্রাম, পরে নাম হয় সোনারগাঁ। ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। ঈশা খাঁ ছিলেন এ অঞ্চলের শাসক। সোনারগাঁয়ের সবচেয়ে সমৃদ্ধ এলাকার নাম পানাম নগর। এজন্য নগরের মধ্যে আরেক নগর। সাবিহার ভাবতে আর বেড়াতে বেশ ভালোই লাগছে। এখানে একটা মাত্র রাস্তা, তার দুপাশে সারি সারি প্রাচীন দালান। দালানগুলো খুব উঁচু নয়, সবই দোতলা, প্রায় 100 বছরেরও আগের তৈরি। এখানেই ধনী ব্যবসায়ীরা বসবাস করতেন। সোনারগাঁও ছিল তখন মসলিন কাপড় তৈরির প্রসিদ্ধ স্থান। সোনারগাঁয়ের তৈরি মসলিনের বিশ্বজোড়া খ্যাতি ও কদর ছিল। পরে সুতি কাপড়ের প্রধান কেন্দ্র হয়ে ওঠে এটি। কিন্তু এদেশে ইংরেজরা আসার পর দেশি কাপড়ের কদর কমে যায়। ছবিতে দেখো একটি লোকশিল্প জাদুঘরের ছবি আছে, যেটি সোনারগাঁয়ে অবস্থিত। কেমন? তখন বিলিতি কাপড় আসা শুরু করে এদেশে, বন্ধ হয়ে যায় এখানকার ব্যবসা বাণিজ্য। এ শহরের পুরনো দালানগুলো বাংলার অভূতপূর্ব স্থাপত্যশৈলীর সাক্ষী। আমাদের সংস্কৃতির নিদর্শন হিসেবে যেন সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সবশেষে আমাদের শেষ গন্তব্য সোনারগাঁও লোকশিল্প জাদুঘর দেখার পালা। একটি দেশের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের যাবতীয় নিদর্শন জাদুঘরে সংরক্ষিত থাকে। সোনারগাঁয়ের জাদুঘরে ঢুকতে ঢুকতে মসজিদের স্নিগ্ধ পরশে সাবিহার মনটা ভরে গেল। কি চমৎকার একটা লেক, শান্ত পুকুর আর গাছগাছালিতে ভরা চারপাশ। প্রথমেই সবাই ঢুকে পড়ল লোকশিল্প জাদুঘরে। জাদুঘরটা সাধারণ জাদুঘর নয়, লোকশিল্পের জাদুঘর। আমাদের গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্রকে বলে লোকশিল্প। হাসান স্যার কথাটা বুঝিয়ে দিলেন। যে বাড়িতে জাদুঘরটা তৈরি হয়েছে তার আদি নাম বড় সর্দার বাড়ি। দারুণ কারুকাজ করা এর প্রবেশপথ। কত জিনিস যে আছে দেখবার শিখবার, কাঠের তৈরি জিনিস, মুখোশ, মৃৎপাত্র, মাটির পুতুল, বাঁশ, লোহা, কাঁসার তৈরি নানা জিনিস, অলংকার ইত্যাদি দেখে সবাই বিস্মিত। কি সুন্দর জামদানি শাড়ি আর কি বাহার ওই নকশিকাঁথার। সোনারগাঁ লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা শিল্পী জয়নুল আবেদিন। তার সংগ্রহশালায় গিয়ে আরও মুগ্ধ সবাই। তিনি ছিলেন অনেক বড় শিল্পী। দেখো এই ছবিতে কিভাবে শখের হাঁড়ি বানানো হয়। হাঁড়িগুলো আগে বানানো, নিজেরা বানায়, বানানোর পর রং করে এবং তারপর নিখুঁত হাতে দেখো রং করে ডিজাইন করতেছে।
সূর্য তখন পশ্চিমে ঢলে পড়ছে। এবার ঐতিহাসিক সোনারগাঁও থেকে ওদের ফেরার পালা। বাসের জানলা দিয়ে অস্তগামী সূর্যের ছবি দেখতে দেখতে ওরা ফিরে এলো ঢাকা। এ স্মৃতি সবার মনে গাঁথা হয়ে থাকবে একদিন। তো শিক্ষার্থী বন্ধুরা, চলে আসো অনুশীলনীতে। অনুশীলনীতে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও বলি। এই যে শব্দগুলো দেওয়া আছে এগুলো শব্দার্থ জানবো। দেখো, শব্দ এবং শব্দের অর্থ। ঐতিহাসিক, ইতিহাস সংক্রান্ত। গম্বুজ, চূড়া। বঙ্গদেশ, বাংলাদেশ। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের অবিভক্ত অঞ্চল। স্থাপত্য, স্থাপনা কেন্দ্রিক শিল্প। স্থাপত্য, স্থাপনা কেন্দ্রিক শিল্পকর্ম। নিদর্শন, দৃষ্টান্ত। শাসনকর্তা, প্রধান শাসক। অঞ্চল, স্থান অথবা দেশের ভূখণ্ডের বিভাগ বা রাজ্য। সমৃদ্ধ, উন্নত। প্রসিদ্ধ, বিখ্যাত। মসলিন, বিখ্যাত বস্ত্র অথবা একসময় বাংলাদেশে তৈরি হতো। বিলিত, বিলাত বা ইংল্যান্ডের কোনো কিছু। অভূতপূর্ব, যা পূর্বে যা দেখা যায়নি বা ঘটেনি। অস্তগামী, পশ্চিম দিকে ঢলে পড়েছে এমন। স্মৃতি, মনে রাখা। লোকশিল্প, গ্রামের সাধারণ মানুষের তৈরি শিল্প। বিস্মিত, অবাক হওয়া, আশ্চর্য বা হতবাক। বাহার, শোভা, সৌন্দর্য। ম্যাপ, মানচিত্র। কদর, মান্য অথবা সম্মান অথবা খাতির, যে কোনো একটি লিখলেই হবে। খ্যাত, সুপরিচিত অথবা বিখ্যাত। 2. প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে 7টি প্রশ্ন আসে, প্রশ্নগুলোর উত্তর বলতে হবে এবং লিখতে হবে। সোনারগাঁও কোথায় অবস্থিত? সোনারগাঁও ঢাকা থেকে 27 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। গোয়ালদি মসজিদ কি জন্য বিখ্যাত? এক গম্বুজ বিশিষ্ট গোয়ালদি মসজিদটি মুঘল স্থাপত্যের চমৎকার নিদর্শন হিসেবে বিখ্যাত হয়ে আছে। গ. পানামনগর কি জন্য প্রসিদ্ধ? সোনারগাঁয়ের সবচেয়ে সমৃদ্ধ এলাকা পানামনগর। এটি ছিল বিরাট বাণিজ্যিক শহর। এখানে একসময় বিখ্যাত মসলিন কাপড় তৈরি করা হতো, যার কদর ও খ্যাতি ছিল বিশ্বজোড়া। পরে সুতি কাপড়ের প্রধান কেন্দ্র হয়ে ওঠে এটি। আবার এখানকার স্থাপনাগুলো খুব উঁচু না হলেও স্থাপত্যশৈলী অপূর্ব, আর এসব কারণেই পানামনগর ছিল প্রসিদ্ধ।
ঘ, লোকশিল্প কাকে বলে? আমাদের গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্রকে বলে লোকশিল্প। বাঁশ, বেত, কাঠ, মাটি ইত্যাদি দিয়ে এসব জিনিস তৈরি করা হয়। মৃৎপাত্র, মাটির পুতুল, বাঁশ, লোহা, কাঁসার তৈরি নানা জিনিস, অলংকার ইত্যাদি এসব লোকশিল্প। লোকশিল্প জাদুঘর কেন দরকার? গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্র যে জাদুঘরে স্থান পায় তাকে লোকশিল্প জাদুঘর বলে। এই জাদুঘরে একটি দেশের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের যাবতীয় নিদর্শন সংরক্ষিত থাকে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই নিদর্শন তুলে ধরতেই লোকশিল্প জাদুঘর প্রয়োজন। জাদুঘর বলতে কি বুঝি? ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক হচ্ছে জাদুঘর। একটি দেশের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের যাবতীয় নিদর্শন যেখানে থাকে সে ঘরকে বা স্থানকে জাদুঘর বলা হয়। সোনারগাঁও হলো বাংলাদেশের লোকশিল্পের জাদুঘর। ছ, সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা কে? সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা শিল্পী জয়নুল আবেদিন। তারপর হলো 3, ঠিক উত্তরটিতে টিকচিহ্ন দেই। ঘুরে আসি সোনারগাঁও গল্পে শিক্ষা সফরে সবাই কোথায় যাচ্ছিল? দেখো 4টি উত্তর আছে, 3টি ভুল, একটি সঠিক। সোনারগাঁ লোকশিল্প জাদুঘরের প্রবেশ পথটি কেমন? কাজ করা। গ, মসলিন কাপড়ের জন্য প্রসিদ্ধ স্থান সোনারগাঁ। ঘ, ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। দক্ষিণ পূর্ব বাংলার শাসনকর্তা ছিলেন ঈশা খান। ঢাকা থেকে সোনারগাঁর দূরত্ব 27 কিলোমিটার। 4, বাম পাশের শব্দাংশের সাথে ডান পাশের ঠিক শব্দাংশ মিলিয়ে পড়ি ও লিখি। এটা হবে পানামনগর, গোয়ালদি, মসলিন কাপড়, জগৎজোড়া খ্যাত, জয়নুল আবেদিন, লোকশিল্পের প্রতিষ্ঠাতা ঈশা খান ছিলেন সোনারগাঁয়ের শাসনকর্তা। 5, তোমার নিজের গ্রাম বা শহরের কথা সংক্ষেপে বর্ণনা করি। আমার গ্রামের নাম হলিধানি। গ্রামটি বেশ বড়। এখানে দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও একটি আলিম মাদ্রাসা রয়েছে।
প্রাকৃতিক সৌন্দর্যে গ্রামখানি ভরপুর। চারিদিকে দিগন্তজোড়া মাঠ, গাছগাছালি আর সবুজের সমারোহ। গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল। আমাদের দেশের বেশ কয়েকজন বিখ্যাত ব্যক্তি এই গ্রামে জন্মগ্রহণ করেন। আমি এই গ্রামে জন্মগ্রহণ করে গর্ববোধ করি। 6, একই অর্থ বোঝায় এরকম কয়েকটি শব্দ লিখি। যেমন ফুল, ফুলের অনেকগুলা নাম হতে পারে, প্রত্যেকটার শব্দের অর্থই কিন্তু ফুল। যেমন কি কি ফুলের সমার্থক শব্দ হলো পুষ্প, কুসুম, মঞ্জুরি, প্রসূন, পুষ্পক। পানি, জল, বাড়ি, সলিল, নীর, অম্বু। পৃথিবী, জগৎ, ধরণী, ধরিত্রী, ভুবন, বসুন্ধরা। নদী, তটিনী, গাং, প্রবাহিনী, কল্লোলিনী। পতাকা, কেতন, ঝান্ডা, নিশান, বৈজয়ন্তী, ধ্বজা। 7, বিপরীত শব্দ লিখি। একটি দেওয়া আছে সকাল, বিকাল, আর বাকিগুলো লিখতে হবে। যাওয়া, আসা, আনন্দ, বেদনা অথবা নিরানন্দ, মিষ্টি, ঝাল, রোদ, বৃষ্টি, প্রথম, শেষ। দেখো আছে 8-এ আছে কর্ম অনুশীলন। কর্ম অনুশীলনীতে আছে ক, মনে করো একজন বিদেশির সাথে তোমার পরিচয় হয়েছে, তিনি আগে কখনো বাংলাদেশে আসেননি। তিনি বাংলাদেশের আচার অনুষ্ঠান, সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে জানার জন্য কোথায় যাবেন তা তোমার কাছে জানতে চাইছেন। সেক্ষেত্রে তুমি তাকে কোথায় যাওয়ার পরামর্শ দেবে এবং কেন? উত্তর হলো, যদি একজন বিদেশির সাথে আমার পরিচয় হয় যিনি আগে কখনো বাংলাদেশে আসেননি, তিনি বাংলাদেশের আচার অনুষ্ঠান, সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে বাংলাদেশের সম্পর্কে জানতে চাইলে আমি তাকে জাদুঘরে যাওয়ার পরামর্শ দেব। কেননা জাদুঘরে একটি দেশের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের যাবতীয় নিদর্শন সংরক্ষিত থাকে। কোনো বিদেশি বা অজানা ব্যক্তি যদি জাদুঘরে প্রবেশ করে তাহলে একটি দেশের হাজার বছর ইতিহাস, আচার অনুষ্ঠান, সংস্কৃতি ভালোভাবে উপলব্ধি করতে পারবে। তাই আমি তাকে জাদুঘরে যাওয়ার পরামর্শ দেব। খ, নিচের যে কোনো একটি বিষয় নিয়ে ৮টি বাক্য লেখো। চার বিষয়গুলো হলো সোনারগাঁ জাদুঘর, স্মৃতিসৌধ, শহীদ মিনার। তোমরা এই গল্পটি ভালোভাবে পড়লে সোনারগাঁ এবং জাদুঘর সম্পর্কে ৮টি বাক্য তোমরা অনায়াসে লিখতে পারবে। যেহেতু একটি লিখতে বলেছে তাই আমি শুধু জাদুঘর সম্পর্কে বলছি। জাদুঘরে একটি দেশের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের যাবতীয় নিদর্শন সংরক্ষিত থাকে। ২. বাংলাদেশের জাতীয় জাদুঘর ঢাকার শাহবাগে অবস্থিত। ৩. বাংলাদেশের লোকশিল্প জাদুঘর নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত। ৪. দেশের প্রাচীনতম জাদুঘর হল বরেন্দ্র জাদুঘর, যা রাজশাহী জেলায় অবস্থিত। লোকশিল্প জাদুঘরে বাংলার লোকশিল্প সংরক্ষিত রয়েছে। এই জাদুঘরের পাশে একটি চমৎকার লেক রয়েছে। জাদুঘর আমাদের সংস্কৃতির ধারক। ৮. বাংলাদেশে রয়েছে বিভিন্ন ধরনের জাদুঘর রয়েছে, যেমন নৃতাত্ত্বিক জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর, সামরিক জাদুঘর ইত্যাদি। তো শিক্ষার্থী বন্ধুরা, গল্পটি শেষ হলো। অনুশীলনীমূলক কাজগুলোও করে ফেলেছি। আগামী ক্লাসে পড়ব বীর পুরুষ, সেই প্রত্যাশায় শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।